নমস্কার। Doctor Mainak Maitra, E N T surgeon, নাক কান গলা বিশেষজ্ঞ। প্রায়শই আমরা পেশেন্ট পেয়ে থাকি যারা আমাদের কাছে এসে বলে, ডাক্তারবাবু কানে ব্যথা করছে। না, যেটা ব্যাপার বলার এই জন্যই বলার এই ছোট্ট টপিক কানে ব্যথা, সেটা হচ্ছে মেজরিটি সময় যেটা হয়, আমাদের পেশেন্টরা কোনো দোকানে গিয়ে ওভার the counter কিছু মেডিসিনস নিয়ে কিছু না হোক আগে কানে ড্রপ দিয়ে দেয়। সো যেটা বলার হচ্ছে যে কানে ব্যথা মানেই যে কান থেকেই ব্যথাটা হচ্ছে সেটা কিন্তু নয়। কানে ব্যথা যদি আমরা ব্রডলি দুভাগে ভাগ করি, কিছু কিছু ব্যথার কারণ যেগুলো হচ্ছে কানের জন্য হচ্ছে, যেমন ধরুন কানে ওয়্যাক্স জমা, কানের ইনফেকশন হওয়া, কানের পর্দায় ফুটো হয়ে চোট লাগা ইত্যাদি ব্যাপারে। আর কিছু কিছু কারণ যেগুলোতে কানে ব্যথা হয় কিন্তু আসল রোগটি হচ্ছে অন্য জায়গায়, যেমন কিছু কিছু ক্ষেত্রে ঘাড়ের সমস্যার জন্য কানে ব্যথা হতে পারে, মাড়ির দাঁতের সমস্যা থেকে কানে ব্যথা হতে পারে, বা চোয়ালের টিএম জয়েন্ট বা টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টের রোগের জন্য কানে ব্যথা হতে পারে। এছাড়াও গলার টনসিলের সমস্যা থেকে কানে ব্যথা হতে পারে, জিভ বা বেস অফ টাং যেটাকে আমরা বলে থাকি তার বিভিন্ন রোগেও কিন্তু কানে ব্যথা হতে পারে। এছাড়াও ল্যারিঞ্জিয়াল কজেস কিছু এবং পাইরিফর্ম সাইনাস বলে একটি জায়গা আছে, যেটি হচ্ছে খাদ্যনালীর মুখের দুপাশে দুটি জায়গা থাকে, পাইরিফর্ম সাইনাস যেটাকে আমরা বলি, সেখানকার রোগেও কিন্তু ব্যথা কানে অনুভব করা যেতে পারে। তো কাজেই কানে ব্যথা মাত্রই যে আপনারা লোকজন, সাধারণ মানুষ দোকানে গিয়ে কানে ড্রপ কিনে কানে দিয়ে দেয়, এটা কিন্তু একদমই ঠিক নয়। নিকটবর্তী ইএনটি ডাক্তারবাবুর কাছে আসুন, কানে ব্যথাটা যে আসলে কান থেকেই আসছে বা অন্য কোথা থেকে আসছে সেটা সঠিকভাবে নির্ণয় করে তবেই তার চিকিৎসা পদ্ধতি অবলম্বন করা হয়। এটুকুই বলার। নমস্কার।